হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গা। এভাবেই হেঁটে হেঁটে চলতেছি, এভাবেই সবাই ভিডিও করতে হবে। এদিকে সাউন্ড আর sound. Cap cap cap. বাজে অবস্থা। এই কি খবর? হানি ভিডিও। সম্পর্ক তৈরি করুন সবার সাথে। আসসালামু আলাইকুম। বাজে রাস্তায় চলাফেরা। রেডি? কাজ করার কোনো বিকল্প নাই, যে কোনো কাজকেই ছোট করা যাবে না। কাজের মাধ্যমে আমরা এগিয়ে যাব। কাজ করতে করতে কোনো হার্ড হব, কখনো গ্যাপে থাকবো। ঠাস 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 কাজ করতেছি, মিস্ত্রির কাজ। সবাই কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। মোটরসাইকেল মোটরসাইকেল যেমন আরামদায়ক, তেমন আবার কষ্ট আছে, বিরক্তিকর। কি শব্দ! ঠাস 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 ঠাস। যারা স্টার সেন্টার আছেন, যারা আমাকে এই সপ্তাহে স্টার দিয়ে উৎসাহ জাগিয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসার অন্তর অন্তঃস্থল থেকে। সবাই ওনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। ওনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। স্টার সেন্টারদের সাথে সবসময় ভালো সম্পর্ক রাখবেন। আমাদের ভিডিও সামনে আসলে আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখবেন আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না, অটো চলে যাবে আপনার পেমেন্ট। বলি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যারা পেয়েছেন তারা যদি ঘরে বসে থাকেন কোনো লাভ নাই, কাজ করতে হবে। আগে যেমন একটা দুটা করতেন, এখন আরো বেশি বেশি করে করতে হবে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লং ভিডিও দিলাম, একবার দেখবেন, রোজাতে ধাক্কা না দিয়ে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। Thank you.